ফের একেবারে অন্য ভূমিকায় ধরা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার খাতড়ার খড়বন মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে ধামসা মাদল বাজানোর পাশাপাশি আদিবাসী শিল্পীদের হাত ধরে তাদের সঙ্গে নৃত্যানুষ্ঠানে যোগ দিলেন। সঙ্গে গানে যোগ্য সঙ্গত দিলেন মন্ত্রী সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন।
আমরা গড়ি খামার, এদেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। হাততালি হোক। 1, 2, 3, 4, 1, 2, 3, 4। ধিতাং তাং, ধিতাং তাং, ধিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পা গাড়া করলি। আবে তপা, আবে তপা, এইটি পা গাড়া করলি। ধিনক না তিন তিনা, এই বাজার প্রাণ বীণা। ধিনক না তিন তিনা, এই বাজার প্রাণ বীণা। আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার। এ দেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং ধিতাং বলে কে মাদল তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদল তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়ি আয়। আয় রে গাও, আয় রে আয়। মেঘ গুড় গুড় করে, পারুল বন ডাকে, বর্গিরা সব হাঁকে। আয় রে আয়, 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 আয় রে আয়।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ভূমিকায় পেয়ে খুশি সংশ্লিষ্ট সকলে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমি হারমোনিয়ামও বাজাতে পারি, ধামসা বাজাতেও পারি, আমি মাদল বাজাতেও পারি, আবার বাঁশি বাজাতেও পারি। এরপরেই কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, কারণ আমি ভালোবাসি। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি পারলে কেন ঝুমুর নাচ, ধামসা মাদল বাজাতে পারবো না?
আমি হারমোনিয়ামও বাজাতে পারি, আমি ধামসা বাজাতেও পারি, আমি মাদল বাজাতেও পারি, আমি বাঁশি বাজাতেও পারি। তার কারণ আমার ভালো লাগে। আমার সংস্কৃতিতে আমি যদি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারি, আমি যদি নজরুল গীতি গাইতে পারি, তাহলে আমি ঝুমুর নাচ কেন করতে পারবো না? আমি কেন ধামসা মাদল বাজাতে পারবো না? বা আমি কেন আমার ছাত্রছাত্রী বন্ধুদের সাথে, তাদের সাথে মিশে যেতে পারবো না? মনে রাখবেন, সবার সাথে মিশে থাকাই হচ্ছে মানবিকতার কাজ, এটাই সুস্থ মানসিকতা।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.